যেখানে যত কালভার্ট আছে সেই কালভার্টগুলো আমরা পুনঃসংস্কার করে বাঁশ দিয়ে সাঁকো বানাবো।
হুম হ্যাঁ জি, উন্নয়ন।
হয়, যেখানে যত ইটের রাস্তা আছে ওই সমস্ত রাস্তা থেকে ইট তুলে আমরা বাড়ি লইয়ে যাব।
উন্নয়ন।
শরীফ মিয়া, আমি কিন্তু ভোটে নির্বাচিত হওয়ার আগে বারবারই মানুষের সাথে কথা দিয়েছিলাম যে আমি এলাকার উন্নয়ন করে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ
কি হয়, এখন মানুষের অসুবিধাজনিত কোন কোন কার্যক্রম অব্যাহত আছে সেগুলো একটু তুমি খেয়াল করে দেখো।
উন্নয়ন। হুম হ্যাঁ
শোনো, এখনো যেহেতু সরকারি কোনো বরাদ্দ আমার হাতে এসে পৌঁছায়নি, সেহেতু আমাকে নিজের উদ্যোগে কিছু করতে হবে।
হ্যাঁ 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 হুম
নিজের উদ্যোগে আমি এলাকার
উন্নয়ন
করব। এখন মানুষের যেসব সুবিধা, সমস্ত সুবিধা আমরা কিন্তু দিয়ে যাব।
হ্যাঁ উন্নয়ন।
এখন প্রথমত দেখতে হবে এলাকার কালভার্টগুলো, যেখানে যত কালভার্ট আছে সেই কালভার্টগুলো আমরা পুনঃসংস্কার করে বাঁশ দিয়ে সাঁকো বানাবো।
হুম হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, উন্নয়ন।
হ্যাঁ, উন্নয়ন। তারপরে নজর দিতে হইবে রাস্তাঘাটের উপর।
জি উন্নয়ন।
হয়, যেখানে যত ইটের রাস্তা আছে ওই সমস্ত রাস্তা থেকে ইট তুলে আমরা বাড়ি লইয়ে যাব।
উন্নয়ন। চেয়ারম্যান সাহেব, তাইলে কি ইটের রাস্তার জায়গায় কি আপনি কি পিস কার্পেটিং দেবেন?
না না, আমরা ওই সমস্ত রাস্তায় মাটি ভরাট দিয়ে ড্রেসিং করে দেব।
উন্নয়ন। চেয়ারম্যান সাহেব, এইটা আবার কিরকম উন্নয়ন? What is the উন্নয়ন?
বোঝো নাই? বোঝো নাই? আরে বেড়া শোনো, মাটি দিয়ে ড্রেসিং করে দিলে একেবারে ক্লিন, মানে পরিষ্কার, সমান ঝকঝকা পরিষ্কার তকতকা হয়ে যাবে, বুঝেছো?
উন্নয়ন।
হয়। আহো, আরো একটা বিষয় শরীফ মিয়া, ওই যত প্রাণীকুল আছে এই প্রাণীকুলগুলো আমাকে অনুকূলে আনতে হইবে।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, প্রাণীগুলো অনুকূলে আইনে কি করবেন আপনি?
হ্যাঁ।
মানুষগুলো তো অনুকূলে থাকলেও চলবে
আরে বাবু তুমি বোঝো না, মানুষ অনুকূলে থাকে না, প্রাণী অনুকূলে থাকে।
না।
চেয়ারম্যান সাহেব, আপনারা কি করতেছেন?
হ্যাঁ, কি হয়েছে? আমরা একটু আলোচনা করতেছি, সমাজ সেবামূলক আলোচনা।
উন্নয়ন।
ওদিকে ওদিকে এক ঘটনা ঘটে গেছে,
কি করছে?
শরীফ থেকে শরীফা হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি এখন সমাজ সেবামূলক আলোচনা নিয়ে পড়ে আছেন, ওইদিকে দেশের মধ্যে শরীফ শরীফাকে নিয়ে সচলমনা চলছে, সেই দিকে খেয়াল রাখছেন?
হ্যাঁ
ধত ধত, মূর্খের মতন কথা কয়। দূর শালা মূর্খ, আমি যদি কই তাইলে তুই করবি কেন আবার তর্ক? ওই শব্দটা সচল মনে হবে না, সরল মোচন হবে।
দেখো দিন দেখি কোন মূর্খের দলে এসে মিশলাম আমি। এই তোরা কি একটা শব্দ নিয়ে কি ধ্বংসর্ষ বাতাবি?
চেয়ারম্যান সাহেব, সংঘর্ষ না সংঘর্ষ।
ওই হলো ওই সংঘর্ষ বাতাবি। ওরে বাপু কি হয়েছে একটু খুলে কও তো শুনি।
চেয়ারম্যান সাহেব, ওই ঘটনা ঘটছে কি, শরীফ শরীফা হয়ে গেছে।
কি এই সর্বদিন তুই মহিলা থেকে পুরুষ হইলে কখন?
চেয়ারম্যান সাহেব, আমি মহিলা কিসের জন্য হতে যাবো?
হয়
আমি তো পুরুষই রয়েছি।
আই তাহলে তুই যে কইলি শরীফ শরীফ হয়ে গেছে, শরীফ তো এলো কেন? হ্যাঁ হয়
চেয়ারম্যান সাহেব, ভুল বুঝতেছেন তো, ওই যে সপ্তম শ্রেণীর বই আছে না,
আচ্ছা,
ওই বইয়ের মধ্যে একটা অধ্যায় করছে শরীফ থেকে শরীফা।
তারপর কি হইলে?
ওই গল্পের মধ্যে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে পুরুষ থেকে মহিলা, না মানে একেবারে না, তৃতীয় লিঙ্গ, মানে ওই যে হিজলা আছে না, হিজলা।
ও তাহলে তুমি কি সমকামিতের কথা করছি?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
এই বিষয় সম্পর্কে আলোচনা হয়েছে ওই ওই সপ্তম শ্রেণীর বইয়ে ওই অধ্যায়ের মধ্যে।
জি জি জি।
চেয়ারম্যান সাহেব, উন্নয়ন
হয় এইটা আবার কিসের উন্নয়ন? হ্যাঁ, মানুষরে কোন বিষয় সম্পর্কে জানাচ্ছে তুই দেখেছিস? হ্যাঁ, ওই যে ছাত্র ছাত্রীদেরকে হিজড়া, ওই যে তৃতীয় লিঙ্গ সমকামিতার বিষয় সম্পর্কে আলোচনা করছে, তাদেরকে এত ছোট্ট বয়সে ওই বিষয় সম্পর্কে জানাই দেওয়া হচ্ছে। এটা কি ঠিক করছে? ঠিক হচ্ছে না মোটেও।
চেয়ারম্যান সাহেব, আরো একখান ঘটনা ঘটছে।
হ্যাঁ কি ঘটছে? কি ঘটছে?
এই যে শরীফ থেকে শরীফা, এই বিষয়ের পর কথা বলছিল বেরাক বিশ্ববিদ্যালয়ের স্যার, ওনার নাম যেন কি আসিফ মাহতাব।
হ্যাঁ,
এই শরীফ থেকে শরীফা এই বিষয়ের উপর কথা বলার কারণে ওনাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে।
চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে?
জি জি,
না না, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। কি
উন্নয়ন,
এটা উন্নয়ন হয়? এটা তো অবনয়ন। শোনো বাপু, এই স্যারকে একটা স্যালুট করতে হবে। তিনি কিন্তু সমকামিতা নিয়ে কথা বলছে, একটা ভালো কাজ করতে গেছে, তাতে তার চাকরি হারাতে হয়েছে। দুঃখ নেই, দুঃখ নেই, স্যালুট, স্যালুট জানাও সবাই স্যার মাহতাব স্যারকে স্যালুট।
স্যালুট
কি?
চলুন।
স্যালুট।
হ্যাঁ যাও।